নদীতে আমরা স্নান করি মাঝে মধ্যে। এই দেখো এখানে আমরা এসেছিলাম, সবাই খেতে ভিড় লেগে গেছে, সব খেতে লেগে গেছে। তোমরা শেষ পর্যন্ত আরো দেখো, আরো অনেক এনজয় পাবে। দেখো আমাদের ডিরেক্টর,
আমাকে জানাবে।
আমাদের ডিরেক্টরের তাল কাটার ডিজাইনটা দেখো কত সুন্দর, কি সুপার করে কাটছে দেখো। সবারই এখন ছিলা হয়ে গেছে একদম তাল। এবার আমরা খেতে ভিড়ে লেগে যাবো একদম কড়া করে। এখন খেতে লেগে গেছি।
Hello guys, back to my channel.
এত বড় একটা খেতে একদম পারছি না, কি বলবো তোমাদের।
কি বলবো তোমাদের,
আমাদের কালীগরকে এই দিয়ে দিল, এই দেখো।
গাইজ এই দেখো, এরা না তালের জন্য ঝগড়া লাগিয়ে দিয়েছে। ও বলছে আমি বাড়ি নিয়ে যাব, ও বলছে আমি বাড়ি নিয়ে যাব। এখন আপনারা কি করবেন, এখন আপনাদের ব্যাপার। ও বলছে আমি বাড়ি নিয়ে যাব, এও বলছে আমি বাড়ি নিয়ে যাব, ইও বলছে আমি বাড়ি নিয়ে যাব, কিন্তু সেখানে দু চড়ি তাল আছে। আমরা কি করব আপনারা বলেন?
দেখো আমাদের ডিরেক্টর,
আমাকে জানাবে।
আমাদের ডিরেক্টরের তাল কাটার ডিজাইনটা দেখো কত সুন্দর, কি সুপার করে কাটছে দেখো। সবারই এখন ছিলা হয়ে গেছে একদম তাল। এবার আমরা খেতে ভিড়ে লেগে যাবো একদম কড়া করে। এখন খেতে লেগে গেছি।
Hello guys, back to my channel.
এত বড় একটা খেতে একদম পারছি না, কি বলবো তোমাদের।
কি বলবো তোমাদের,
আমাদের কালীগরকে এই দিয়ে দিল, এই দেখো।
গাইজ এই দেখো, এরা না তালের জন্য ঝগড়া লাগিয়ে দিয়েছে। ও বলছে আমি বাড়ি নিয়ে যাব, ও বলছে আমি বাড়ি নিয়ে যাব। এখন আপনারা কি করবেন, এখন আপনাদের ব্যাপার। ও বলছে আমি বাড়ি নিয়ে যাব, এও বলছে আমি বাড়ি নিয়ে যাব, ইও বলছে আমি বাড়ি নিয়ে যাব, কিন্তু সেখানে দু চড়ি তাল আছে। আমরা কি করব আপনারা বলেন?
তো বন্ধুগণ ঠিক আছে, টাটা। এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট আবার চলে আসবে, তোমরা দেখবে।